تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. সকলে জবান ছেড়ে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن للمؤمنين وجنة للكافرين. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে রহমতের শামিয়ানার নিচে কোরআনের কথা শুনবার জন্য, বলবার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছে, বাছাই করে নিয়েছে। সে আল্লাহ পাকের কাছে আমরা একবার মহব্বতের সাথে শুকর গুজার পেশ করছি। জবান খুলে সকলে বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই মহতী জলসার সম্মানিত সুযোগ্য স্বনামধন্য সভাপতি, স্বনামধন্য আজকের এই কোরআনী মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ওসমান আলী সর্দার, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, চকলি ডিগ্রি কলেজ, মান্দা, নওগাঁ। আল্লাহ তার এই গোলামকে যেন দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেয়। أطال الله عمره وبارك الله في حياته, বলেন আমিন।
সহসভাপতি গণ, মঞ্চে বসা আলেম ওলামা, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমি যা বলবো সব আল্লাহর কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার বাবার কথা বলবো না, দাদার কথা বলবো না, আল্লাহ যা বলছে এই কথা আপনাদের কাছে বলবো আর কি, প্রচার করার জন্য চেষ্টা করব। আমরা যে খানা পিনা খেয়ে আসলাম, গোশত খেলাম, ভাত খেলাম, কেউ পেঁয়াজি খাচ্ছেন, ধনার চপ খেলেন, আন্দনের চপ খেলেন, রসুনের চপ খাচ্ছেন, পেঁয়াজির চপ খাচ্ছেন, জিলাপি খেলেন, চা খেলেন, এই খাদ্যগুলো আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জায়গাতে পৌঁছিয়ে দেয়, তার নাম হলো পাকস্থলী। বলেন তো তার নাম কি? একটু জোরে বলেন ভাই, তার নাম কি? পাকস্থলী। এই যে খেয়ে এসে আমরা এখানে বসে আছি, মানুষ যদি 2 দিন যদি খাওয়ার পরে হজম না হয়, তাহলে মানুষটা পেরেশানির মধ্যে পড়ে যাবে। দুনিয়ার লাখ টাকা পড়ে আছে, সম্পদ, বাড়িঘর, বিবি বাচ্চা সব পড়ে আছে, কিছু ভালো নাই, যেহেতু খাওয়া হজম হচ্ছে না। আপনাকে নওগাঁ হাসপাতাল নিয়ে যাবে, ওইখানে যদি তারা না পারে রেফার করে রাজশাহী পাঠিয়ে দিবে, না হলে ভারত যাওয়া লাগবে, কোনো না কোনো জায়গায় যাওয়া লাগবে। কারণ হলো হজম, বলেন হজম হচ্ছে না। তাহলে আমরা তো মন মতো খেলাম, এই হজম করে দেওয়ার দায়িত্ব কে গ্রহণ করেছে? আল্লাহ তাআলা। এই পাকস্থলীর মধ্যে যখন এই খাদ্যগুলো পৌঁছে যায়, এইটাকে হজম করার জন্য আল্লাহ পিত্তথলি থেকে এক ফোঁটা করে রস, খেজুরের গাছের রস যেমন টপ টপ করে পড়ে, সারা রাতে এক হাঁড়ি রস হয়। এখন যদি আপনি মনে করেন যে এক হাঁড়িতে অন্তত 10 কেজি রস হয়, খেজুরের রস হয়, যদি মনে করেন আমার একদিনে এক মণ রসের দরকার, খেজুরের গাছটা গোটা কুড়াল দিয়ে চিড়ে ফাড়ে এক মণ রস বের করবো, বলেন তো এক গ্লাস রস আপনি বের করতে পারবেন? পারা যাবে? এই যেভাবে করে নিয়ম সিস্টেম অনুসারে আল্লাহ যেভাবে করে রসটা বের করে দিচ্ছে, এর একটা নিয়ম আছে, সিস্টেম আছে। নিয়ম সিস্টেমের বাইরে যখন যাব, গাভী দুধ দিচ্ছে 1 কেজি করে, 30 দিনে 30 কেজি দুধ আপনি পেলেন। এখন যদি মনে করেন একদিনে আমার এক মণ দুধের দরকার, একে ছুরি দিয়ে কাটে, হেসে কাটা দাও দা বটি দা কাটে, যদি মনে করেন আমি একটা দিনে এক মণ দুধ বের করবো, একটু জবান খোলেন, পারা যাবে?
এই নিয়ম আর এই সিস্টেমের মধ্যে যখন আসবে, দেখেন একটা গাভী থেকে 2 মণ 3 মণ পর্যন্ত দুধ আপনি খেতে পারবেন আল্লাহর নিয়ম অনুসারে। আর আপনি যখন আল্লাহর বিধান যখন মানবেন না, নিজের বিধান চালু করবেন, তখন এই দুধ বের করতে পারবেন না, রসও বের করতে পারবেন না। বলেন কথা ঠিক কিনা? তাহলে পিত্তথলি থেকে এক ফোঁটা রস আল্লাহ তাআলা পাকস্থলীর মধ্যে দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনার এই হজম না হচ্ছে, এতক্ষণ পর্যন্ত রহমান রহিম দয়া করে মায়া করে আমাকে সুস্থ রাখার জন্য এই রসটা পাকস্থলী করতেছে। যখন খাদ্য হজম হয়ে যায়, আর এই রসটা পড়ে না, আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলে সবাই। এই যে চোখের পলক দিচ্ছেন, এই যে চোখের পলক দিচ্ছেন না, এটা কি আপনি কাজ কাম সব আজারে বেজারে হয়ে চোখের পলক ফেলা লাগে না এমনিতে অটোমেটিক পলক পড়ে? ভাই একটু কথা বলেন তো দেখি। এমনিতে অটোমেটিক চোখের পলক পড়তেছে, আল্লাহ তাআলা অটোমেটিক বন্ধ করে দেয়। তার মানে আল্লাহ অপচয় করতে চায় না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করবে তারা হলো শয়তানের ভাই। আল্লাহ তাআলা অপচয়কে পছন্দ করেন না। এই জন্য আমার খাদ্য এইভাবে করে হজম করে দিচ্ছে। আর একটা করে মানুষ সুস্থভাবে সারাদিন বেঁচে থাকার জন্য কমপক্ষে 3 কেজি করে অক্সিজেন লাগে। বলেন তো কয় কেজি অক্সিজেন লাগে কমপক্ষে? এই 3 কেজি করে অক্সিজেন হলে একটা মানুষ একদিন বেঁচে থাকতে পারে। 1 কেজি অক্সিজেনের দাম মনে করেন 3000 টাকা। তাহলে 3 কেজির দাম কত হয় একটু হিসাব করেন, কয় হাজার? 9000। মায়েরাও দেখেন, মায়েরা শোনেন, গুরুত্বপূর্ণ কথা বলতেছে, একটু শোনেন। এই 9000 টাকা যদি একদিন বেঁচে থাকার জন্য আল্লাহ দেয়, তাহলে এক মাসে কত হয়? 30টা 9 যোগ করেন, অন্তত 2,70,000-75,000 টাকা হয়। এই 2,70,000 টাকা দিয়ে এক মাস আল্লাহ আপনাকে বেঁচে রাখলো। এই 2,70,000 টাকা দিয়ে যদি এক মাস যদি বেঁচে থাকে, বছরে কত লাগে? তাহলে 12 মাসে এক বছর, 12 দুগুণে 24 লক্ষ, আবার ধরেন 12 70, ধরেন 25-30 লক্ষ টাকার মতো লাগে এক মাস বেঁচে থাকতে। তাহলে বছরে কত লাগবে? 50 বছরে কত লাগবে? এত টাকা আমরা খরচ না করে যে আল্লাহ তাআলা আমাকে বাঁচে রাখছে এই অক্সিজেন দিয়া, আমার সুস্থভাবে হজম করে দিয়া পাকস্থলীতে ঝগড়া করার জন্য নাকি মারামারি করার জন্য নাকি বলে? কুন্দা কুন্দি মানুষের অন্যায় বেন্যায়, পরের হক নষ্ট করা, খাওয়া, এতিমের হক নষ্ট করা, এই জন্য মনে হয় আল্লাহ আমাকে সুস্থভাবে বাঁচে রাখছে নাকি বলে? কি জন্য রাখছে? আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। সুবহানাল্লাহ বলে সবাই, আলহামদুলিল্লাহ বলে সবাই। সে আল্লাহকে যদি কেউ অস্বীকার করে, আল্লাহ কথা কোরআন কেন বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামান নাবিয়্যিন। নবীর খতম, আর কখনো পৃথিবীতে আর নবী আসবে না। শেষ নবী আল্লাহ নিজেই বলে দিলেন, এই নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না, খাতামান নাবিয়্যিন বললেন। কিন্তু আল্লাহ একথা বললেন না খাতামার রাসূল, রাসূলের কথা আল্লাহ বললেন না, নবীর কথা বললেন কেন? জোরে বলেন তো, কারণ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খাতামান নাবিয়্যিন, নবী আর কোনোদিন এই পৃথিবীতে আসবে না। খাতামার রাসূল এ কথা আল্লাহ বললেন না কেন? এই ব্যাখ্যা যদি শুনতে চান, যদি বুঝতে চান, তাহলে আপনাকে প্রথমে জানা লাগবে রসুল কাকে বলে আর নবী কাকে বলে। কথা বলে।